বাবা বাবা কি করছো বসে বসে? RCB তো হেরে গেছে। রাগ করে থাকলে হবে? RCB হেরে গেছে তো কি করব? চলো খাবারটা খেয়ে নেবে। না আমি খাবো না, সকাল থেকে খাবো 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 খাবো। চল এখানে ভাগ। অত সুন্দর ম্যাচটা সালা জিতা ম্যাচটা হারল। ক্যাচটা কে ছাড়তে বললো তিন তিনবার? আসছে বছর RCB জিতবে। যা ড্যামি পেপার নিয়ে আয়, এখনই লিখে দিচ্ছি RCB আসছে বছর জিতবে।
আরে কে অত চেঁচাচ্ছে রে পঞ্চু?
আরে দাদু দেখো না, বাবা খাবার খাচ্ছে না।
যাচ্ছি দাঁড়া।
হে হে, দাদু আসছে।
আরে কি ব্যাপার, খাবার খাচ্ছিস না যে?
আরে দাদু RCB হেরে গেছে, তার জন্য খাবার খাচ্ছে না।
আরে শালা RCB এটা আর কি জিনিস, কোনো ওষুধ মষুধ ওঠে নাকি খেয়ে ফেলেছে?
না দাদু না, match match I P L match, R C B team হেরে গেছে।
আরে ফুদু চোদা, ম্যাচ হেরেছে তাই তুই খাবি না?
বাবা তুমি জানো ম্যাচটা কত ইম্পর্টেন্ট ম্যাচ ছিল?
কেনে রে শুয়োরের বাচ্চা, ম্যাচটা জিতলে কি তোকে কি খাবার এনে দিত?
এই মরেছি, দাদু বাখানছে এবারে। আরে বাবা তুমি যাও, আমাকে বিরক্ত করো না এখন, আমাকে একাই থাকতে দাও।
আরে শালা ফুদু চোদা, আমাকে বলছে যাও। নটার আগে যদি না খাবার খাইস না তোর আমি দেখছি বেরে কত তোর আইপিএল হয়েছে। আরে ও মুখটা কি জন্য নিচের দিকে করছিস, উঠা ওপর দিকে, নতুন বউ বটিস নাকি? পঞ্চু, তোর বাবার RCB র ভূত লেগেছে, তাকে নিয়ে যেতে হবে ও পচা বাবার খেন। চল দেখি তো নিয়ে যাই পচা বাবার খেনকে।
এই মরেছি এবারে। জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
চোখটা খোলো বাবা, উদ্ধার করো আমরাকে, আমরা বহুত বিপদ এসেছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হা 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 হা, ক্যা হুয়া রে বাচ্চা? কিড়ি মিড়ি কাক, মরিয়ে দিব সড়াক, রাতে করে দিব খড়াক। বল বালক বল, কি তোর অসুবিধা?
আরে বাবা, আমার ছেলের RCB র পোকা লেগেছে।
চিন্তা করিস না বালক, পোকা আমি মেরে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। বাবা কি জয় হো, বাবা কি জয় হো, বাবা কি জয়, জয় বাবা।
কি উপায়টা করব বাবা বলুন তো একটুকু? RCB র ইয়ার ভূত লেগেছে মনে হচ্ছে, পোকা লেগেছে, বহুত কিছু রোগ লেগেছে RCB র ইয়ার।
কিড়িমিড়ি কড়াক, রাত মে দিব সড়াক, সব ঠিক হয়ে যাবে, এখনই করে দেবো মোড়াক।
চলো বেটা, নিজের নিজের হাতগুলো নিচে করো। ওষুধটা ঠিক মতো বলে দিচ্ছি, লিখে লেখাতায়, নাই তো মনে করিলে।
হ্যাঁ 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 বাবা, বলো বলো বলো।
হ্যাঁ বাবা বলো বলো। ছাগল দুধের সাথে একটুকু আদা, দুটা কাঁচা লঙ্কা, দুটা কলা, চারটা সরষিয়া দিয়ে একসাথে মিশিয়ে বাটবি, শিলে বেটে নিয়ে সকাল সন্ধ্যা খালি পেটে এক চামচ করে নিবি। বালক, তোর গানের মধ্যে যে RCB র ক্রীড়া চলছে না, ও মরে যাবে আর তুই মুক্তি হয়ে যাবি বেটা। আরে শালা, এটা বহুত তো খতরনাক ওষুধ। জয় হো বাবা।
হ্যাঁ বাবা হ্যাঁ, তাই করব। ঠিক আছে বাবা, আমরা চলছি তাহলে এখন।
হ্যাঁ রে বালক, হ্যাঁ যা, ঠিক হয়ে যাবে। পাঁচশো এক টাকা জমা করে দে, রাত্রে পুজো লাগিয়ে দেবো মায়ের নামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, লাও।
ঠিক আছে বাবা, আমরা তাহলে আসছি। হ্যাঁ হ্যাঁ যা যা, ঠিক হয়ে যাবে।
আরে তুই ওষুধগুলো খেয়েছিস তো?
না, আমি ওষুধ খাবো না।
কই রে পঞ্চু, এদিকে আই তো, তোর বাবা ওষুধ খায়নি কি?
বললাম তো আমি খাবো না।
পঞ্চু এদিকে আই তো তুই।
হ্যাঁ দাদু যাচ্ছি। বলো দাদু বলো, কি হয়েছে?
আরে তোর বাবা ওষুধ খায়নি কেন?
আরে দাদু, বাবা ওষুধ খাচ্ছে না, ফেলে দিচ্ছে। আরে আমার কিছু হয়নি, আমি ওষুধ খাবো না।
তোর কিছু হয়নি মানে কি ব্যাপার?
<laughs> আরে বাবা, আমি সত্যি কথাটা বলে দিচ্ছি।
আরে শুয়োরের বাচ্চা, কি সত্যি কথা বলবি তুই?
RCB তে পঞ্চুর মায়ের গয়নাগুলো জুহাতে লাগাইছিলাম আর সব হেরে গেছি। আরে দাদু, বাবাকে ভালো করে দাও রামধুলায়।
আরে শুয়োরের বাচ্চা, বৌমায়ের গৌনাগুলো বিকিয়ে দিয়েছিস?
আরে বাবা কিছু করো না, আমি আস্তে আস্তে সব কিনে দেবো।
শুয়োরের বাচ্চা, তোকে আমি দিচ্ছি আজকে। এলে এলে আরো বৌমায়ের গৌনা বিকবি কবু?
আরে ছাড়ে দাও বাবা, ছাড়ে দাও।
ছাড়ি দেবো শুয়োরের বাচ্চা, এলে।
আ বাবা আ,
এলে আরো লে।
আর করবো না কো বাবা, ছেড়ে দাও। আ
এলে এলে শুয়োরের বাচ্চা এলে।
আ আ ছাড়া বাবা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।